যুবকদের চাকরি প্রার্থী থেকে চাকরি জেনারেটর হতে সক্ষম হতে হবে। আপনি চাকরি প্রার্থী হলে বা আপনি চাকরি পেলে শুধুমাত্র আপনার ভবিষ্যৎ পরিবর্তন হতে পারে, আপনার পারিবারিক জীবন উন্নত হতে পারে, আপনার মা বাবার দুঃখ যেতে পারে, কিন্তু আপনি যদি চাকরি জেনারেটর হন, তাহলে আরো অনেকজনের জীবন আপনি পরিবর্তন করে দিতে পারেন। তাই নিজেরা কিছু করুন, নিজেরা শুধু সরকারি চাকরির উপর ডিপেন্ড না থেকে এমন কিছু করুন যাতে করে আপনার কর্মের মধ্য দিয়ে আপনি যেটা করবেন সেটাতে আরো অনেকজন যুবক চাকরি করে তার পরিবার মেনটেন করতে।